ছোট্ট বন্ধুরা, তৈরি তো মণিমালা মুক্তামালা ও অরুণ বরুণ কিরণমালার মায়া পাহাড়ের অভিযানের তৃতীয় পর্ব শোনার জন্য? তাহলে আর দেরি কেন, শুরু করা যাক আজকের গল্প। এই গল্প কিন্তু তোমরা শুনছো মহারানী মণিমালার জবানিতে, মনে আছে তো? তাহলে শুরু করি। সত্যি অরুণ বরুণের কথাই ঠিক, এই পথ বেশ দুর্গম। কিছু দূর গিয়ে একটা জঙ্গল, সেইখানে সূর্যের আলো প্রবেশ করে না। আশেপাশে সব নাম না জানা জন্তু জানোয়ার, কে যে কেমন বোঝা দায়। চারিদিকে সতর্ক দৃষ্টি দিয়ে চলেছি। হঠাৎ কিছুতে একটা পা পড়তেই দেখলাম আমরা শূন্যে উঠে গিয়েছি। বুঝলাম ফাঁদ পাতা ছিল, আর আমরা সেই পাতা ফাঁদেই পা দিয়েছি। অগত্যা এখন জালে জড়িয়ে থাকা ছাড়া উপায় নেই। কিন্তু এই ফাঁদ পাতল কে? নিচে তাকিয়ে দেখি দাঁড়িয়ে আধা মানব আধা ঘোড়া জাতীয় কোনো জীব। সে আমাদের দিকে তাকিয়ে বলল, মানুষ নিজেকে বড্ড উন্নত ভাবে, অহংকার করে তাই ভেবে। তাই যখন কোনো মানুষ আমাদের এই অদৃশ্য ফাঁদে পা দিয়ে আটকা পড়ে, আমরা উল্লাস করি। তারা আমাদের ধোকা দিয়ে এই অন্ধকার জঙ্গলের জীব বানিয়ে দিয়েছে। তাই মানুষের চেয়ে বড় শত্রু আমাদের আর কেউ নেই। এবার পড়ে থাকো তোমরা এই অন্ধকার জঙ্গলে। আমি বললাম, আমরা তোমার শত্রু নই, আমরা তোমাদের বন্ধু। অশ্ব মানুষ ব্যাকা হেসে বলল, বন্ধু? তারপর চোখের আগুনের ফুলকি জ্বালিয়ে বলল, তারাও এসেছিল বন্ধু বেশে, বলেছিল তারা আমাদের খুব কাছের বন্ধু। আমরা বন্ধুত্বের আলিঙ্গনে জড়িয়ে ধরেছিলাম তাদের। বুঝিনি সবচেয়ে বড় আঘাতটা তাদের থেকেই আসবে আমাদের কাছে। বলতে বলতেই একটা তীর এসে বিঁধল সেই অশ্ব মানুষের পায়ে। তারপর আমরা কিছু বোঝার আগে কেউ একজন একটা উঁচু মগডাল থেকে ঝুলে পড়ে আমাদের ফাঁদের দড়িটা তলোয়ারের এক কোপে কেটে ফেলল। আমরা ঝুপ করে নিচে পড়লাম। মাটি বেশ নরম থাকায় আমাদের বিশেষ ব্যথা লাগলো না। আমরা তাকিয়ে দেখলাম kiranmala আমাদের দিকে তাকিয়ে হাসছে। তার পোশাকের অবস্থা বেশ জীর্ণ এবং মলিন। kiranmala, তুমি এখানে? মুক্তামালা চেঁচিয়ে উঠল। kiranmala হেসে বলল, আমিও ফাঁদে পা দিয়েছিলাম, এতদিন এদেরই বন্দি ছিলাম। আজ খুব কৌশলে বেরিয়ে আসি, এসে দেখি তোমাদের এই অবস্থা। এই বলে সে যন্ত্রণায় লুটিয়ে পড়া অশ্ব মানুষটির কাছে হাঁটু গেড়ে বসে বলে, এই কয়দিনে আমি তোমাদের ব্যাপারে সব জেনেছি। তোমাদের সঙ্গে সত্যিই একটা বড় প্রতারণা হয়েছে, কিন্তু তোমরা যা করছো তাও যুক্তিসঙ্গত নয়। সব মানুষ এক নয়। এই শুনে অশ্ব মানুষ কিছু একটা বলতে যাচ্ছিল। কিরণমালা বলল, আমি জানি তোমার আমার কথা বিশ্বাস হয় না, কিন্তু আমি কথা দিলাম আমি তোমার এই ধারণা বদলাবই। কিন্তু এখন একটা ছোট্ট কাজ আছে, আগে সেইটা করে আসি। এই বলে কিরণমালা একটা ছোট্ট শিশি শাড়ির আঁচল থেকে বের করলো। তারপর বলল, এইটা তোমার ক্ষতয় লাগিয়ে দাও, ঘা সেরে যাবে। এই বলে সে আমাদের দিকে ফিরে বলল, চলুন মহারানীরা, আমরা যাই, আমাদের এখন অনেকটা পথ যেতে হবে। যেতে যেতে আমি কিরণমালাকে জিজ্ঞেস করলাম, এই অশ্ব মানুষদের গল্পটা কি? কিরণমালা বলল, আজ থেকে বেশ কয়েক বছর আগে, তখন আপনাদের হাল্লার রাজ্যে সেই দুষ্টু জাদুকর আসেনি, আপনাদের বিয়েও হয়নি। বিয়ে কি, আপনারা তখন শিশু হবেন কিংবা জন্মাননি। এমনই এক সময় একদিন এই মায়া পাহাড়ে আসে কিছু মানুষ। তারা আদতে ছিল খুব ধূর্ত দস্যু। সেই সময় মায়া পাহাড়ে থাকতো অনেক এমন জীবজন্তু যাদের ব্যাপারে মানুষ কখনো কোনো ধারণাই করতে পারে না। এইসব জীবজন্তুদের রাজা ছিল এই অশ্ব মানুষরা। তারাই মানুষদের বন্ধু ভেবে এই মায়া পাহাড়ে থাকতে দেয় তাদের অতিথি হয়ে। কিন্তু মায়া পাহাড়ের মণিমাণিক্য দেখে সেই সব দস্যুদের মাথা ঘুরে যায়। তারা তখন এইখানকার জীবজন্তুদের একে অপরের সঙ্গে লড়িয়ে দিয়ে তাদের সাহায্যেই এই মায়া পাহাড়ের সব মণিমাণিক্য লুট করে এবং এই মায়া পাহাড়কে এক অন্ধকার চাদরে মুড়ে দিয়ে চলে যায়। অনেক জন্তু বিলুপ্ত হয়ে যায় এই মানুষদের আক্রমণে। আর এই অশ্ব মানুষরা নিজেদের রাজত্ব, পরিবার, সম্পদ সব হারিয়ে নিজেদের রক্ষা করতে এসে ঘর বাঁধে এই গভীর অরণ্যের গহীনে। মানুষের উদ্দেশ্য না বুঝে তাদের সাহায্য করে এক বুড়ো তক্ষক। আজ সে তক্ষক মৃত, কিন্তু সে মারা যাওয়ার আগে কিছু মায়াবী জীব এবং অপ্সরাদের এনে রাখে এইখানে, যারা তাদের মায়া দিয়ে রাজপুত্রদের পাথর বানিয়ে দিতে পারত। আপনাদের সাহায্য নিয়ে একমাত্র আমি সেই মায়া ভাঙতে সক্ষম হই। তবে হ্যাঁ, আমার এই ভেবে গর্ব হয় আমি সেই আগের সেই দস্যু মানুষদের মতন এই মায়া পাহাড়ের বাসীদের কোনো ক্ষতি করিনি। এই বলে কিরণমালা থামে। মুক্তামালা বলে, এইবার আমাদের কি করণীয়? কিরণমালা বলে, এখন আমাদের খুঁজতে হবে সেই তক্ষকের বংশধরকে, সেই পারবে আমাদের রাজ্যকে এই বিপদ থেকে উদ্ধার করতে। কথা বলতে বলতে আমি জঙ্গল থেকে বেরিয়ে আসি। ভাবি এই বোধহয় বিপদ শেষ, কিন্তু সেগুড়ে বালি। জঙ্গল পেরিয়ে এসে দেখি এক খরস্রোতা সমুদ্র, আর তার কি ঢেউ, এক একটা ঢেউ এক একটা দোতলা বাড়ির সমান। এই সমুদ্র পার করা তো অসম্ভব।
আমরা একে অপরের দিকে তাকালাম, দেখলাম কিরণমালার সঙ্গে আসা মায়া পাখি তার কানে কানে কি বলছে। কিরণমালা আমাদের দিকে চেয়ে বলল, দাদারা আপনাদের সাথে কিছু পাঠিয়েছে? আমি বললাম, হ্যাঁ, অরুণ তার মায়া তলোয়ার পাঠিয়েছে। কিরণমালা ব্যস্ত হয়ে বলে, শিগগিরই সেই তলোয়ার আমায় দিন। আমি সেই তলোয়ার বার করে কিরণমালাকে দিলাম। কিরণমালা তার নিজের গায়ে একটা আঁচড় কাটলো আর সঙ্গে সঙ্গে মায়া পাখি কোথায় যেন উড়ে চলে গেল। আমি তাড়াতাড়ি আমার শাড়ির থেকে একটুখানি কাপড় ছিঁড়ে ওর হাতের ক্ষতে বেঁধে দিলাম। কিরণমালা হেসে বলল, চলুন বসা যাক, দাদারা এলো বলে। আমি বললাম, কিন্তু আমাদের তো আসতে বেশ কয়েকদিন লাগলো। কিরণমালা বলল, আমার ছোটদা এক আজব মায়াবিদ্যা জানে, যাতে করে কয়েক ক্রোশ পথ কয়েক মুহূর্তে পাড়ি দেওয়া যায়, কিন্তু এতে শরীরের উপর বেশ চাপ পড়ে, আর এই জাদুর একটা মূল্য আছে, তাই খুব দরকার না পড়লে ছোটদা এই জাদু প্রয়োগ করে না। কি মূল্য? মুক্তামালা জিজ্ঞেস করে। তেমন কিছু নয়, এই জাদু প্রয়োগের ফলে ছোটদা একটা দিন চলতে ফিরতে পারে না, একটা দিন খালি শুয়ে থাকে, একদিন পরে আবার সব ঠিক হয়ে যায়। কিরণমালার কথা শেষ হতে না হতেই দেখলাম মায়া পাখির পিছন পিছন এসে দাঁড়িয়েছে অরুণ। সে পাঁচ কোলা করে ধরে আছে বরুণকে। কিরণমালা তার দুই দাদাকে দেখে ছুটতে গিয়ে তাদের জড়িয়ে ধরে। তিন ভাই বোন একটু কেঁদে নেয়, তারপর বরুণকে পাথরের পাশে শুইয়ে দিয়ে বলে আমাদের সমস্যার কথা। অরুণ সমুদ্রের নাবিকের কাজ করেছে কিছুদিন, সে ভালোভাবেই জানে কিভাবে সমুদ্র পার করতে হয়। কথা বলতে বলতে আমার নজরে পড়ে দূরে নোঙর করে রাখা একটা নৌকো। আমি বলি, অরুণ, আমরা এই নৌকা করে সমুদ্র পার করতে পারি না? অরুণ বলল, তা হয়তো পারা যায়, কিন্তু এই ঢেউ পার করা যাবে না। আমি বললাম, তাহলে উপায়? বরুণ এইবার একটু ক্ষীণ স্বরে বলে, বোন, তোকে একখানি মায়াবিদ্যা শিখিয়েছিলাম না সমুদ্রকে শান্ত করার? আমি তো এই অবস্থায় তা প্রয়োগ করতে পারবো না, তুই চেষ্টা করে দেখ। কিরণমালা জিভ কেটে বলল, ইস, দেখেছো ছোটদা, আমি তো এই একখানি কথা ভুলেই গিয়েছিলাম, দাঁড়াও চেষ্টা করে দেখি। এই বলে সে একখানা তীরে গুণ দিয়ে তাতে না জানি কি মন্ত্র পড়ল, তারপর সেই তীর ছুঁড়ে মারল সমুদ্রের দিকে। কিছুক্ষণ কিচ্ছু হলো না, সমুদ্র যেমন অশান্ত ছিল তেমনই রইল। আমি দেখলাম কিরণমালার মুখে হতাশার ছাপ স্পষ্ট। আমি কিছু বলতে যাব, অমনি দেখি মুক্তামালা চেঁচিয়ে ওঠে, এ কি? তাকিয়ে দেখি এক অবাক কাণ্ড, সমুদ্র একেবারে শান্ত হয়ে গিয়েছে, কোথাও কোনো ঢেউ নেই। কে বলবে একটু আগে এখানে দোতলা সমান ঢেউ ছিল।
অবশেষে অরুণ দক্ষ হাতে আমাদের সমুদ্র পার করিয়ে নিয়ে যায় সেই গুহায় যেখানে থাকে এক তক্ষক, সেই বুড়ো তক্ষকের বংশধর। সে আমাদের সব কথা শুনে বলে, বরফি বলে এক জাদুকর এই মায়া পাহাড়ের পুরনো অধিবাসী। সে যখন এইখানে থাকতো তখন এই মায়া পাহাড় ছিল এক সুন্দর রাজ্য। সেও ছিল এক ভারী ভালো মানুষ, কিন্তু তারপর সব বদলে যায়। আমি জিজ্ঞেস করি, কেন, কি হয়? সেসব আপনাদের আমি সব পরে জানাবো। আপনাদের আবার আসতে হবে এই মায়া পাহাড়ে। সময় খুব ভালো নয় মহারানী, চারিদিক খুব শিগগিরই অন্ধকারে ঢেকে যাবে। তাই ছোট্ট ছোট্ট সমস্যাগুলো আগে সমাধান করে নিই। একটা খুব বড় বিপদ আসছে, রূপকথার দেশ নিশ্চিহ্ন হতে বসবে। অনেক কাল আগে যখন এই দেশ নিশ্চিহ্ন হওয়ার পথে এগিয়েছিল, আমি এক সাধককে আমাদের সব গল্প সঁপে দিয়েছিলাম। মহারানী মণিমালা মুক্তামালা, এখন এই কাজ আপনাদের করতে হবে। রূপকথার দেশে সব গল্প আপনাদের লেখা শুরু করতে হবে। এই বলে তক্ষক একটু থামে। অরুণ আমাকে ফিসফিস করে বলে, রাজ্যের অবস্থা খুবই খারাপ মহারানী, সৈন্যরা সব নেশায় বুঁদ হয়ে আছে। এই তক্ষক কি আদৌ আমাদের সাহায্য করতে পারবে? তক্ষক যেন অরুণের কথাগুলি শুনতে পায়। সে বলে, নিশ্চয়ই পারবো অরুণ। এই শুনে অরুণ থতমত মুখে তাকায় তক্ষকের দিকে। তক্ষক বলে, এই গুহা থেকে বেরিয়ে কিছুটা পশ্চিমে গেলে দেখতে পাবে এক বেশ উঁচু পাহাড়। সেই পাহাড়ের চূড়ায় আছে বেশ বড় এক মিনার। সেই মিনারের একটা ঘরে থাকে এক বৃদ্ধা। সেই বৃদ্ধা এক বেশ নাম না জানা জাদুর প্রয়োগে ফুটিয়েছে এক রামধনু রাঙা ফুল। এই ফুল কোনো উর্বর জমিতে হয় না, এই ফুলের ফলন হয় বৃদ্ধার ঘরে তৈরি বাগানে। তোমরা যদি অন্তত 7টা ফুল এনে আমাকে দাও, তাহলে সেই ফুলের রস দিয়ে আমি তৈরি করে দিতে পারবো তোমাদের ওষুধ। আর এই ফুলের রেণু বেটে মহামন্ত্রী বরুণকে খাইয়ে দিলেই তার ঘা সেরে যাবে। এই কথা শুনে আমরা পাঁচজন গুহা থেকে বেরিয়ে পড়লাম। সঙ্গে ছিল সেই মায়া পাখি। সে আমাদের এবার বলল, রাত হয়ে গিয়েছে গো, এখন আর তোমরা কোথাও যেও না। এই একটু দূরে একটা ছোট্ট ভগ্ন প্রাসাদ আছে, ওইটা আগে অশ্ব মানুষদের প্রাসাদ ছিল, এখন তার ভগ্ন দশা। তোমরা বরং আজ সেইখানেই রাতটুকু কাটিয়ে দাও। বরুণ আমাদের সঙ্গেই ছিল, তাকে অরুণ নিজের পিঠের সঙ্গে বেঁধে নিয়েছিল। সেও বলল, একদম ঠিক কথা বলেছে মায়া পাখি, এত কাহিল হয়ে অত উঁচু পাহাড় পার করা সম্ভব না। আর দাদার কাঁধে তো আমি চেপে বসে আছি, দাদার জন্য তো ব্যাপারটা আরো অসুবিধাজনক হবে।
এরপর আর কথা চলে না। আমরা ঠিক করলাম আমরা অশ্ব মানুষদের প্রাসাদেই থাকবো। সেই প্রাসাদখানা ভগ্নস্তূপ হয়ে গেলেও তার ভিতরে অসামান্য কারুকার্য দেখে চোখ ধাঁধিয়ে যায়। আমরা মানুষেরা কি কোনোদিন এমন সুন্দর খোদাই করা কারুকার্য আদৌ করতে পারবো? মায়া পাখি আমাদের কথা শুনে হেসে বলল, আরে এই কারুকার্য তো মানুষই তৈরি করেছে। মুক্তামালা বলল, কিন্তু শুনলাম যে মানুষেরা এই মায়া পাহাড় ধ্বংসের কারণ। সে তো দস্যু মানুষেরা, এইসব তো যারা করেছে তারা তো দস্যু ছিল না, তারা তো ভালো ছিল। ওই যে তো তোমাদের বরফি জাদুকর, সেও তো মানুষই ছিল। তবে হ্যাঁ, এই মায়া পাহাড়ে যেসব মানুষেরা থাকতো তারা বাকি মানুষদের মতো কথা বলতে পারতো না, তবে তারা কৃষিকাজ এবং শিল্পকলাতে বেশ উন্নত ছিল। তারা এখানে যেসব ফল মূল ইত্যাদি ফলাতো তাদের মধ্যে কিছু না কিছু জাদুগুণ থাকতোই। সেই সব দিয়ে মানুষের ভালো খারাপ সব করা যেত। কিন্তু দস্যু মানুষেরা আক্রমণ করার পর এইসব মানুষদেরও ভুল বোঝা হয়, তখন তাদের এই পাহাড় ছেড়ে চলে যেতে হয়। তারা তো কথা বলতে পারে না, তাই অনেকেই বাইরের মনুষ্য জগতে মানিয়ে নিতে পারে না আর অবশেষে মৃত্যুবরণ করে। যে গুটি কয়েক বেঁচে থাকে তাদের অনেক সংগ্রামের মধ্যে দিয়ে যেতে হয়। আমার মায়া পাখির কথাগুলো শুনতে শুনতে মনটা খারাপ হয়ে গেল। কয়েকজন দস্যুর জন্য না জানি কতজন কে কষ্ট পেল। মানুষের জন্য শুধু জীবজন্তু কষ্ট পেল এমন না, মানুষ নিজেও কষ্ট পেল। যাই হোক, আমরা সকলে সেই ভগ্ন রাজপ্রাসাদে শুয়ে রাতটা কাটিয়ে দিলাম। মায়া পাখি সেখানকার বন থেকে আমাদের জন্য নানা রঙের আজব ফল মূল এনে দিল। আমরা ভয়ে ভয়ে তা খেলাম। সত্যি বলতে কি, এমন সুস্বাদু ফল আর কোনোদিন খাইনি আমরা। অরুণ বরুণ কিরণমালার রাজ্যেও এমন ফল পাওয়া যায় না। কিরণমালা তো এই ফল খেয়ে বলেই ফেলল, আমি জানি না অমৃত কেমন খেতে হয়, কিন্তু আজ থেকে এই ফলই আমার কাছে আমার অমৃত। সবাই বেশ ক্লান্ত ছিল, তাই রাতে বেশি কথাবার্তা হলো না। পরের দিন ভোরে ঘুম থেকে উঠে দেখি শুধুমাত্র বরুণ উঠেছে এবং ধ্যানে বসেছে। আমি ওর মনোযোগ নষ্ট না করে আস্তে আস্তে রাজপ্রাসাদ থেকে বেরিয়ে এলাম। তখন সবে ভোর হয়েছে, সূর্যের মিঠে আলোয় ভরে গিয়েছে চারিপাশ। মায়া পাহাড় সত্যি এক মায়াবী রূপে ধরা দিয়েছে আমাদের কাছে। আহ, কি অপূর্ব সুন্দর বনভূমি! কিন্তু কয়েকজন মানুষ কি নির্মমভাবে নষ্ট করে দিয়েছে। ভাবতে ভাবতে বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠল। একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে এইবার আমি সেই ধ্বংস প্রাসাদের দিকে এগিয়ে চললাম। জানি না আগামী দিনে কি অপেক্ষা করে আছে আমাদের জন্য।
প্রাসাদে ফিরে দেখি অরুণ, kiranmala, মুক্তামালা সবাই ঘুম ভেঙে উঠে বসেছে। আমরা তাড়াতাড়ি সবাই তৈরি হয়ে নিলাম উঁচু পাহাড়ের চূড়ায় পৌঁছানোর জন্য। মায়া পাখি আমাদের পথ দেখিয়ে নিয়ে গেল উঁচু পাহাড়ের কাছে। সেইখানে পৌঁছে তো আমাদের চক্ষু চড়ক গাছ। এ তো শুধু উঁচু পাহাড় নয়, এ তো দানব সমান উঁচু পাহাড়। আমি একটু ঢোক গিলে বললাম, এই পাহাড়ের চূড়ায় উঠতে হবে? এর আগে আমি এত উঁচু পাহাড়ে কখনো উঠিনি। আমি কি, মুক্তাও কখনো ওঠেনি। সেও আমার দিকে তাকালো। আমি তাকে ইশারায় আশ্বস্ত করলাম। মায়া পাখি বলল, চিন্তা নেই মহারানীরা, এই পাহাড়ের গায়ে অনেক খাঁজ আছে, তোমরা একটা শক্ত দড়ি সেই সব খাঁজে বেঁধে উঠতে থাকো। যাই হয়ে যাক, নিচে তাকিও না, উপরে উঠতে থেকো। নিচের খাদ থেকে তোমাদের উস্কাবে নিচে তাকানোর জন্য, কিন্তু ফাঁদে পা দিও না, উপরে উঠতে থেকো, দেখবে বেশিক্ষণ লাগবে না উপরে উঠতে। মুক্তামালা বলল, আমরা এই বয়সে এই উঁচু পাহাড়ে উঠতে পারবো বলে তোমার মনে হয় মায়া পাখি? এইবার বরুণ বলল, কেন পারবেন না? এই বলে সে একটা ছোট্ট শিশি বের করে এনে বলল, এ এক জাদুই ওষুধ, এই ওষুধ খেয়ে নিলে আপনারা সব হাজার হাতির বল পাবেন। এই বলে সে ওষুধটা আমাদের দিল এবং অরুণ ও কিরণমালাকেও দিল। ওষুধটা খেতে বেশ মিষ্টি, ঠিক যেন চাক ভাঙা মধু। খেয়ে সত্যিই বেশ বল পেলাম। বরুণ বাকিদেরও এই ওষুধ দিল। সবাই ওষুধ খেয়ে আস্তে আস্তে উঁচু পাহাড়ে ওঠা শুরু করলাম। বেশ খানিকটা পথ যাওয়ার পর হঠাৎ দেখি kiranmala উপরে ওঠা থামিয়ে দিয়েছে। তার উপরে অরুণ, নিচে বরুণ। বরুণ জিজ্ঞেস করলো, কি রে, কি হলো? kiranmala পিছনে ফিরতে যাবে। আমি বললাম, না না kiranmala, নিচে তাকিও না। kiranmala কাঁদো কাঁদো বানায় বলল, কিন্তু মা ডাকছে যে, নিচ থেকেই ডাকছে তো। বরুণ এবার বলল, বোন ভুলে গেলি মায়া পাখির কথা? নিচের খাদ তো আমাদের প্রতি মুহূর্তে উস্কানি দেবে, আমাদের সেই ফাঁদে পা দিলে চলবে না। মা এখানে কোথায় থাকবে? মা তো বাবার সঙ্গে তপবনে আছে। kiranmala এবার বলে, তাই তো, আমি তো ভুলেই গিয়েছিলাম। এই বলে kiranmala আবার পাহাড়ের চূড়ায় ওঠা শুরু করে। সঙ্গে আমরাও কিছু দূর যাওয়ার পর হঠাৎ দেখি মুক্তামালা থেমে গেল। আমার মন বলল, সেও হয়তো পিছু থেকে কারো ডাক শুনতে পেয়েছে, সে পিছনে তাকাতে যাবে। আমি বললাম, মুক্তা, মায়া পাখি কি বলেছিল ভুলে যাস না, তেনারা কিন্তু এখন ভিন রাজ্যে, এখানে আসার কোনো সম্ভাবনা নেই। মুক্তা একটু কি ভেবে বলল, আমি যে বাবার গলা শুনলাম, কিন্তু মনে পড়ল কাকা মারা গিয়ে 5 বছর হতে চলল। আমার বাবার মৃত্যুর পরই তার মৃত্যু হয়। তার গলা এখানে শোনা মানে নির্ঘাত তা কোনো মায়ার খেলা। যাক বাবা, মুক্তা সেটা বুঝেছে।
এইবার আর আমাদের পাহাড়ে চড়তে কোনো সমস্যা হলো না। শুধু তাই নয়, এই এত উঁচু পাহাড় আমরা একদিনেই অতিক্রম করে পাহাড়ের চূড়ায় পৌঁছে গেলাম। চূড়ায় দেখি সত্যিই আছে এক বড় মিনার। অরুণ সেই দিকে তাকিয়ে বলল, ভাই তোর ওই ওষুধ আবার লাগবে মনে হয়, এ তো দেখি বিশাল এক মিনার। বরুণ হেসে বলল, দাদা আগে মিনারের ভিতরে ঢুকি তো, তারপর সেই সব দেখা যাবে। আমি বললাম, হক কথা, চলো আগে মিনারের ভেতরে ঢোকা যাক, সবাই নিজের নিজের অস্ত্র হাতে নিয়ে নাও। এই বলে আমরা সবাই তৈরি হয়ে মিনারে ঢুকলাম। মিনারটা পুরো পাথরের তৈরি, তার ভেতরে খাড়া সিঁড়ি, উঠতে বেশ কষ্ট হয়। মিনার পাহারা দেয় বিষাক্ত সব সাপ। তাদের এড়িয়ে এবং কিছুকে মেরে যখন আমরা মিনারের চূড়ায় পৌঁছালাম তখন আমাদের প্রায় যায় যায় অবস্থা। একটা সিঁড়ির উপর প্রায় সকলেই বসে পড়লাম। বরুণ এইবার তার ঝোলা থেকে একটা কুজো মতন কি বের করে আমাদের দিয়ে বলল, এই নিন, আপনারা এইটা খেয়ে একটু জিরিয়ে নিন। মুক্তা বলল, এইটা কি বরুণ? বরুণ বলল, তেমন কিছু নয়, আমাদের রাজ্যের ডাবের জল, বেশ মিষ্টি, খান, আপনাদের গায়ের বল ফিরে পাবেন। এই বলে সে আর একটা কুজো বের করে কিরণমালাকে দিয়ে বলল, নে বোন, তোরাও খা, গায়ে বল পাবি। অরুণ বলল, তুইও নে। বরুণ হেসে বলল, তোমরা আগে খেয়ে নাও, তারপর আমি খাচ্ছি। আমরা একে একে সবাই সে পানীয় খেয়ে সুস্থ বোধ করলাম, গায়ে কিছুটা বলও পেলাম। এর মধ্যে অবশ্য কোনো উৎপাত হয়নি, কেউ আমাদের দেখতে পায়নি। এইবার গায়ে বল পেয়ে আমরা ঠিক করলাম সে বৃদ্ধার ঘরে ঢুকবো। kiranmala বলল, অতর্কিতে আক্রমণ করাই ঠিক হবে, তাহলে সে নিজেকে সামলে নেওয়ার সময় পাবে না। আমরা সবাই এ কথায় সম্মতি দিলাম আর সঙ্গে সঙ্গে বৃদ্ধার ঘরে প্রবেশ করে তাকে ঘিরে ধরলাম। বৃদ্ধা অবশ্য আমাদের দেখে ভয় পেল না, উল্টে হেসে বলল, আমি তোমাদের জন্যই অপেক্ষা করছিলাম। আমি অবাক হয়ে বললাম, আমাদের জন্য? বৃদ্ধা বলল, হ্যাঁ, আসলে আমি এক সুন্দরী অপ্সরা, কিন্তু একবার এক রাগী অশ্ব মানুষের হাত থেকে বাঁচতে আমি এই মিনারে চলে আসি। তখন দেখি এক ধূর্ত কিন্তু বোবা জাদুকর এইখানে কি সব গাছগাছালি নিয়ে যেন কাজ করছে। সে আমাকে দেখতে পেয়ে তার জাদুদণ্ড ঘুরিয়ে বৃদ্ধা বানিয়ে দিয়ে এখানে বন্দি করে দিয়ে চলে যায়। এর অনেক কাল পরে এক তক্ষক এসে আমায় এখানে খুঁজে পায়। তখন সে আমায় বলে, হাতের 5 আঙ্গুল যেদিন আমার কাছে এসে আমার থেকে রামধনু রাঙা ফুল নেবে, সেই দিন আমি এই বন্দি জীবন থেকে মুক্তি পাবো। সেই দিন থেকে আমি রামধনু রাঙা ফুলের চাষ করে চলেছি, যাতে আজ আমি তোমাদের তা দিতে পারি।
এই বলে সেই বৃদ্ধা ঘরের মধ্যে রাখা একটা বিশাল চৌবাচ্চার মধ্যে থেকে 8টা রামধনু রাঙা ফুল তুলে এনে আমাদের দিল। সেই ফুলের সুবাস যেমন মন মাতানো, রূপ তেমনি চোখ ধাঁধানো। এ যেন পৃথিবীর ফুলই নয়, কোনো এক স্বর্গালোকের আশ্চর্য সৃষ্টি। এই রূপ দেখে আমাদের মন আর ভরে না। যাই হোক, আমরা সেই ফুল নিতেই দেখি সেই বৃদ্ধা এক সুন্দরী অপ্সরাতে বদলে গেল। অপ্সরা আমাদের এইবার খুব সহজ একটা পথ দিয়ে মিনারের বাইরে নিয়ে এলো। তারপর আরো সহজ পথ দিয়ে নিয়ে গেল তক্ষকের কাছে। তক্ষক একটা ফুলের রেণু বেটে তা বরুণকে খাইয়ে দিল। সঙ্গে সঙ্গে তার শরীরে সব পোড়া দাগ মিলিয়ে গেল। আমরা তো অবাক হয়ে তা দেখলাম। এইবার তক্ষক বাকি 7টা ফুলের রস থেকে তৈরি করলো এক আজব ওষুধ। তারপর তার এক শিশি দিল মুক্তামালাকে, আর এক শিশি দিল অরুণকে। তারপর আমাদের বলল, আমি আজ তোমাদের সাহায্য করলাম, কিন্তু এরপর তোমাদের আমাদের সাহায্য করতে হবে। মহারানীরা, আপনারা কিন্তু আমাদের রূপকথার দেশের গল্প লিখতে ভুলবেন না। মনে রাখবেন, রূপকথা দেশের খুব বিপদ। আপনাদের সবার সাহায্য আমাদের খুব শীঘ্রই লাগবে। মনে থাকে যেন। নিশ্চয়ই থাকবে, আমি আর মুক্তামালা দৃঢ় কণ্ঠে বললাম। তারপর আর কি, ওষুধ নিয়ে এসে আমরা নিজ নিজ রাজ্যের সব প্রজাকে সারিয়ে তুললাম। তাদের পুরোপুরিভাবে সারতে একদিনের বেশি সময় লাগেনি। ওষুধের এমনই গুণ। তবে আমিও তক্ষকের দেওয়া কথা রেখেছিলাম। শুরু করে দিয়েছিলাম আমাদের অভিযানের সব গল্প লেখা। তবে তখন আমি জানতাম না তক্ষকের কথাই ঠিক, আমাদের মায়া পাহাড়ের অভিযানের এইখানেই শেষ নয়, বরং শুরু। ছোট্ট বন্ধুরা, এইসব আমি কি পড়লাম? রূপকথার দেশ নিশ্চিহ্ন হয়ে যাবে, তাকে বাঁচানোর কোনো উপায় নেই? না না, তাও কি কখনো হয় নাকি? নিশ্চয়ই কোনো উপায় আছে। আর তা জানতেই আমাদের মণিমালা মুক্তামালার বাকি অভিযানের কাহিনীগুলো জানতে হবে। তোমরা আছো তো আমার সঙ্গে? তাহলে তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আজ তবে আসি, টাটা।